থেকে আগত আন্দোলনের বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর আগে যুদ্ধ করেছিলাম এই দেশের সাম্য, সামাজিক ন্যায়বিচার এবং কল্যাণ রাষ্ট্রের জন্য। কিন্তু দেখতে দেখতে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন বছর চলে যেতেছে, আমাদের স্বপ্ন স্বপ্ন হয়ে গেছে। কারণ আমরা যে জন্য যুদ্ধ করেছিলাম, বাহাত্তর সালে আমাদের যুদ্ধকে জলাঞ্জলি দিয়া নতুন সংবিধান তৈরি হয়েছে। কাজে আমরা বাহাত্তর সংবিধানকে এখন আমরা ছিঁড়ে আমরা ডাস্টবিনে ফেলতে চাই। আমরা ইসলামের আলোকে মানবতার স্বার্থে দেশকে স্বাধীনের জন্য অনুরোধ করছি। আমরা যুদ্ধ করেছিলাম যেই জন্য আমাদের যুদ্ধের কোনো আশা আমরা পূরণ করতে পারিনি। কাজে এখন সময় এসেছে, এখন সুযোগ এসেছে, যদি এই সুযোগটা আমরা কাজে লাগাইতে পারি তাহলে আমরা এই দেশটাকে কল্যাণমূলক রাষ্ট্র করতে পারবো এবং কাঙ্ক্ষিত আমাদের উদ্দেশ্য সফল করতে পারবো। কাজেই আপনারা আসুন, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্র হইয়া ইসলামী দলকে, আমাদের ইসলামী আন্দোলনকে, আমাকে ক্ষমতা নেওয়ার জন্য আমাদেরকে হাত পাখা মার্কায় ভোট দেন। এর বিকল্প নাই। যদি এটা আমরা ভুল করি তাহলে দেশটা আমাদেরকে আমাদের অধীনে থাকবে না, ইসলাম নামে আর কোনো কিছু থাকবে না। হয়তো এমন হবে, এরপরে আবার আওয়ামী লীগ আসবে এবং এদেশে ওলামায়ে কেরামকে রাস্তায় ধরে ধরে জমা করবে। কাজে এই সময় এখন আমরা আবার প্রয়োজনে রক্ত দেবো, আবার যুদ্ধ করবো, আবার অস্ত্র হাতে নিব, কিন্তু অন্যায় অত্যাচারকে মুক্ত করে থাকবো ইনশাআল্লাহ। কাজে এখন সময় এসে সবাই হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে যেমন চব্বিশে আমরা আবার আবার আন্দোলন করেছিলাম, সেই একতা আমাদের থাকতে হবে, অন্যথা আমার দেশটা ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়ত আমি বলবো, মুক্তিযোদ্ধা যারা নাকি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আছেন, আপনারা ভুয়া মুক্তিযোদ্ধাকে বাদ দিয়ে নতুনভাবে যাচাই বাছাই করে মুক্তি মুক্তি নতুন মুক্তিযোদ্ধাকে তালিকা প্রকাশ করুন। মুক্তিযোদ্ধাদেরকে প্রায় প্রয়োজনে ভাতা বৃদ্ধি করে দেন। এই ভুয়া মুক্তিযোদ্ধা আর দেখতে চাই না, ভুয়া মুক্তিযোদ্ধার নাম আর শুনতে চাই না। মুক্তিযোদ্ধারা না খাইয়া মরবে, তারা কষ্ট পাবে, আর ভুয়া মুক্তিযোদ্ধারা রাষ্ট্রীয় ভাতা পাবে, এ আর চলতে দেওয়া হবে না। কাজে আসুন, যত মুক্তিযোদ্ধা আছে, মুক্তিযোদ্ধা প্রজন্ম আছে, দেশপ্রেমী আছে, আপনারা প্রয়োজন যদি সাহেব ডাক দেয়, আপনার মাঝে আসতে রাজি আছেন? প্রয়োজন আবার যুদ্ধ হবে, আবার খেলা হবে। আসসালামু আলাইকুম।